Hello friends, Sadharon Gyan Shikhbo YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যদি নতুন নতুন এবং মজার মজার সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর জানতে ভালোবাসেন এবং সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই ভিডিওটি দেখার পর আপনারা কিছুটা উপকৃত হবেন। বন্ধুরা, এই ভিডিওটিতে কিছু কিছু এমন প্রশ্ন রয়েছে যেগুলি বিগত কয়েক বছরে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় এসেছে।
আজকের প্রথম প্রশ্ন, কোন রং মনকে শান্ত রাখে? ক কালো, খ নীল, গ সবুজ, ঘ লাল। সঠিক উত্তরটি হল খ নীল। কোন দেশকে ভারতের তলোয়ার বলা হয়? ক রাশিয়া, খ ইসরায়েল, গ বাংলাদেশ, ঘ আমেরিকা। আপনার সঠিক উত্তরটি হল খ ইসরায়েল। সবচেয়ে ছোট বাসা তৈরিকারী পাখি কোনটি? ক তোতা পাখি, খ বুলবুল, গ কাক, ঘ কলিব্রি। সঠিক উত্তরটি হল ঘ কলিব্রি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পুরাতন নাম কি ছিল? ক ব্যাংক অফ ভারত, খ ব্যাংক অফ স্টেট, গ ব্যাংক অফ হিন্দুস্তান, ঘ এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল ক ব্যাংক অফ ভারত। কোন সবজি রক্ত পরিশোধন করে? ক আলু, খ পেঁপে, গ কলা, ঘ লাউ। বন্ধুরা, রোজ রোজ এরকম গুরুত্বপূর্ণ এবং মজার মজার ভিডিও পেতে আমার ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হলো খ পেঁপে। কর্কট ক্রান্তি রেখা ভারতের কতটি রাজ্যের মধ্য দিয়ে গেছে? ক পাঁচটি রাজ্য, খ সাতটি রাজ্য, গ আটটি রাজ্য, ঘ নটি রাজ্য। বন্ধুরা, কর্কট ক্রান্তি রেখা ভারতের আটটি রাজ্যের মধ্যে দিয়ে গিয়েছে। ম্যাগি খাওয়ার ফলে শরীরের কোন অংশ ক্ষতিগ্রস্ত হয়? ক হৃৎপিণ্ড, খ কিডনি, গ লিভার, ঘ মস্তিষ্ক। বন্ধুরা, অতিরিক্ত ম্যাগি খেলে লিভার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। burj khalifa toiri korte আনুমানিক কত বছর সময় লেগেছে? ক পাঁচ বছর, খ ছয় বছর, গ সাত বছর, ঘ দশ বছর।
আপনার সঠিক উত্তরটি হবে খ ছয় বছর। রাবণ মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? ক বিহার, খ রাজস্থান, গ মহারাষ্ট্র, ঘ কেরালা। সঠিক উত্তরটি হল খ রাজস্থান। বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন, উজ্জয়িনী শহর কোন নদীর তীরে অবস্থিত? ক গঙ্গা নদী, খ কেন নদী, গ ব্রহ্মপুত্র নদী, ঘ ক্ষিপ্রা নদী। আপনার সঠিক উত্তরটি হল ঘ ক্ষিপ্রা নদী। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটির মাধ্যমে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে বেল আইকনটি প্রেস করে দেবেন যেন পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।